দেশি আলু দেশি মুরগি দিয়ে একটু ঝোল ঝোল রান্নার রেসিপি, আর গুঁড়া মাছ আলু আম দিয়ে চচ্চড়ি। আমি ধনিয়া জিরা গরম মশলা ভেজে নিব। ভাজনা দেওয়ার জন্য আমি ভেজে নিচ্ছি। তেল ঢেলে নিলাম। যে স্বাদ ইচ্ছা মতো তেলটা দেওয়া, যে যেভাবে খায় সেভাবে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি লালটে বাদামি হলেই মশলা দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, একটু নাড়াচাড়া করা হবে। গোড়া মাছ আলু দিয়ে আম চচ্চড়ি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, রসুন, পেঁয়াজ বাটা, ধনের গুঁড়া, সামান্য মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে মাখানো হচ্ছে। তেল দেওয়া হয়েছে, দিয়ে একবারে মাখাই চড়াই দিব। তেজপাতা দিয়ে দিলাম। এটি মাখানো হবে, সামান্য পানি দিয়ে এটা হবে। মশলা দিয়ে মাখানো হচ্ছে। সব মশলা দিয়েছি, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ, লবণ, স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি। এখন মাখায় পানি দিয়ে চড়াই দিব। জিরা বাটা বাদামি লালটে হয়ে গেছে, জিরা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করা হবে, মশলা দিয়ে দিব, রসুন একটু দিয়ে দিলাম। হলুদের গুঁড়া স্বাদ মতো দিয়ে দিব, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া, লবণ দেওয়া হচ্ছে, তেজপাতা, গরম মশলা দিয়ে দিব। এবার নাড়াচাড়া করা হবে। মশলা কষা হলে দেশি মাংস দিয়ে দিব, মুরগি মাংস আলু দিয়ে, দেশি আলু। গরম মশলা দেওয়া হচ্ছে, সাদা ফল, লবঙ্গ সব দেওয়া হচ্ছে। এবার নাড়াচাড়া করা হবে, একটু পানি দিয়ে মশলা কষানো হবে। মশলা কষানো হচ্ছে। এখন মাংস দিয়ে দিলাম, মুরগি মাংস। ভাজনা আগে ভেজে রেখেছি, সেটা পরে দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম, আলু দিয়ে কষানো হবে। নাড়াচাড়া করা হচ্ছে, মশলা কষানো হচ্ছে। মাংস কষানো হচ্ছে, ছোট দেশি আলু আর দেশি মুরগি দিয়ে কষানো হচ্ছে। আর কষানো হচ্ছে, আর একটু পানি দিয়ে আবার কষাবো। যত কষানো হয় মাংসের টেস্টটা তত ভালো হয়, একটা ফ্লেভার গন্ধ আসে, খেতেও অনেক টেস্ট হয়।